আজকে আপনাদের সম্মুখে কথা বলবো এবিড লিউকে নিয়ে। আপনারা সকলে জানেন যে এবিড লিউ এমন এক ব্যক্তি যে মালয়েশিয়ায় এক পতিতালয়ে ঢুকে পড়েন। এবিড লিউ মালয়েশিয়ার মধ্যে পতিতালয়ে ঘুরে ঢুকে পড়েন। যখন ওই ব্যক্তি পতিতালয়ে ঢুকে পড়েন, তো তার মাথায় টুপি, জুব্বা, এইভাবে তিনি কিন্তু জুব্বা টুপি পরে ঢুকে পড়েন। পতিতালয়ের যে সমস্ত মেয়েরা ছিল দেখে কিন্তু অবাক, কি ব্যাপার, এখানে এবিড লিউ আমাদের মাঝে কেন আসলো, কি কারণে আসলো, হুজুর এটা কি করলো, সবাই কিন্তু অবাক হয়ে গেল। তখন এবিড লিউ তাদের মাঝে গিয়ে তাদের সঙ্গে কথা বলতে লাগলেন, গল্প করতে লাগলেন। এইভাবে এবিড লিউ যখন তাদের সঙ্গে কথা বলছিলেন, সাবলীল ভাষাতে তিনি কথা বলছিলেন, খুব ভদ্র ভাষায়, এবং তাদের সঙ্গে অনেকটা কথা বলছিলেন। বলার পর এক পর্যায়ে যেখানে নাচ হয়, যেখানে গান হয়, যেখানে মদ খাওয়ানো হয়, যেখানে জুয়া খেলানো হয়, সেই জায়গায় এবিড লিউ চলে যায়। যাওয়ার পর প্রত্যেকটা মেয়েকে, পতিতালয়ের মেয়েকে বুঝায়, সুন্দরভাবে বুঝায়, বুঝাতে বুঝাতে এমন সুন্দরভাবে বুঝায় যে তাদের মনগুলো নরম হয়ে যায়, তাদের মনগুলো গলে যায়। যখন তার মনগুলো নরম হয়ে যায়, গলে যায়, তখন সে পতিতালয়ের মেয়েগুলো হিজাববিহীন ছিল, তাদের মধ্যে কোনো হিজাব ছিল না, কোনো ভালো ধরনের পোশাক ছিল না। আর এবিড লিউ কিন্তু তাদেরকে এমন ভাষায় কথা বলে, তারা এক পর্যায়ে কিন্তু কেঁদে দেয়। চোখ দিয়ে যেন তাদের অশ্রু ঝরে, চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়ে যায়। এবং অনেক ছেলেরা ছিল যারা জুয়োখোর, মদখোর, মালখোর, যারা মাল খেত এবং তাদের শরীরে টেটু করানো ছিল, এমনভাবে সে টেটু করেছে, কেউ মনে করছে আমি কুকুরের রূপ নেব, কুকুরের মতো করে করে কিন্তু কী করেছে, সেই চুল কেটেছে এবং এমন স্টাইলে সে চুল কেটেছে, সে অনেক ধরনের, কেউ এমনভাবে টেটু করেছে যে তার একটায় কান নাই এবং দুইটা নাকের ছিদ্র একটা তৈরি করে দিয়েছে, আবার দুইটা নাকের ছিদ্র মিলে একটা, কারো আবার জিভা নাই, কারো আবার নাকের মধ্যে কানের দুল, নাকের মধ্যে কানের দুল, এইভাবে ছেলেরা করেছে। যেখানে এবিড লিউ যখন সুন্দরভাবে সাবলীল ভাষাতে কথা বলছিল, বলতে বলতে তাদের মনকে জয় করে নিয়েছিল। সবাই যেন মেয়েরা এক পর্যায়ে, সেই মেয়েরা যাদের ওড়না ছিল না, যাদের কোনো হিজাব ছিল না, যারা পতিতালয়ে, তারা পতিতালয়ে কাজ করে, নোংরা কাজ করে, তারা এক পর্যায়ে দেখা গেল সেই এবিড লিউর কথা শুনে, ভাষা শুনে, তার ব্যবহারে আকর্ষণ হয়ে এবিড লিউর কথাবার্তা শুনে ওই পতিতালয়ের মেয়েগুলো হিজাব ব্যবহার করেছিল, হিজাব পরেছিল এবং তওবা করে আল্লাহর রাস্তায় ফিরেছিল। শুধু তাই নয়, যেগুলো যুবক ছিল তারাও কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিল, ইসলাম গ্রহণ করেছিল। এই এবিড লিউ আমাদের পৃথিবীতে খুব সুন্দরভাবে কাজ করে যাচ্ছেন।
এ বিট লিউর জন্য আমাদের মতো হতে হবে এবং তার জন্য দোয়া করতে হবে এবং যে এ বিট লিউ যেভাবে দাওয়াত দেয় সেভাবে দাওয়াত দিতে হবে। যেটা বলছিলাম, হেদায়েতের মালিক হচ্ছে আল্লাহ তাবারক তাআলা। হেদায়েত মাত্র আল্লাহ তাবারক তাআলা দিতে পারে এবং হেদায়েত আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না।